সালামু আলাইকুম। এই কুকুরগুলা দল বেঁধে পাড়ার হাঁস মুরগি, ছাগলের বাচ্চা, ছোট বাচ্চা মানে সংঘবদ্ধ আক্রমণ করে খেয়ে ফেলতেছে। আমার একটা মুরগি আট নয়টা বাচ্চা ছোট ছোট রেখে এগুলা সংঘবদ্ধ আক্রমণ করে নিয়ে গেছে। এরকম আরো অনেকজনের হাঁস মুরগি মানে একেবারে বড় বড়গুলা ধরে, ছোটগুলা না, বড় বড়গুলো ধরে নিয়ে যায় সংঘবদ্ধভাবে আক্রমণ করে। এখন এগুলোকে কি করা যায়, কি করে শায়েস্তা করা যায়, সবাই একটু আশা করি পরামর্শ দিবেন।
ঠিক আছে না? তো এখন সাকিলা পারবে না, উচ্চের উচ্চের যত গ্রুপের মানুষ আছে দুজন।
ও কেন আছো? আসি ভালো আছে। কই টুয়েল করে যেতে লিখবো দে।
এখন ছাগল টাগল দেওয়া এখানে কষ্ট হইব।
অর্ডার কি আইন আছে না সরি এন
আচ্ছা আচ্ছা।
যে তারা বেকম ভালো আছে নি?